বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমি তোমাদের মৌলিক গণিত অনার্স প্রথম বর্ষ প্রাথমিক স্থিতি বিশ্লেষণের জাতীয় আয়ের ভারসাম্য নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে জাতীয় আয়ের ভারসাম্যের যত রকম অঙ্ক আসতে পারে সেটা সবই আমি দেখাইছি, শুধু একটাই বাদ ছিল, সেটা হচ্ছে জাতীয় আয়ের যে মডেল, সেখানে যদি কর অপেক্ষক থাকে তাহলে আমরা কিভাবে জাতীয় আয় নির্ণয় করব সেই বিষয়টা। তো এই অঙ্কটাতে জাতীয় আয়ের যে মডেলটা দেওয়া আছে সেখানে কর অপেক্ষক দেওয়া আছে। অঙ্কটা দেখে একটু জটিল মনে হতে পারে, কিন্তু বিষয়টা আসলে খুবই সহজ। তো যদি কর অপেক্ষক দেয়া থাকে তাহলে কিভাবে জাতীয় আয় নির্ণয় করতে হবে। এছাড়াও আরও দুইটা নতুন এডিশন আছে, সেটা হচ্ছে যদি সরকারি ব্যয় এবং স্বয়ম্ভূত কর উভয়ই পঞ্চাশ টাকা করে বাড়ানো হয়, মানে কর এবং ব্যয় দুটোই যদি বাড়ে তাহলে জাতীয় আয় কী হবে, এবং পূর্ণ কর্মসংস্থান আয় স্তর, মানে জাতীয় আয় এক হাজার হলে অর্থনীতিতে পূর্ণ কর্মসংস্থান হয়, তখন সরকারি ব্যয় কত হবে এবং ট্যাক্স কত হবে। তো গত ভিডিওতে বলেছি আমি যে জিরো থাকলেই সেটাকে স্বয়ম্ভূত বলা হয়, ঠিক আছে। তো তাহলে আমরা অঙ্কটা শুরু করি, তারপরে আমরা অ্যান্সারটা দেখব যে কর আরোপ করলে কি হয়। তাহলে সমাধান আমাদের Y equal to C plus I zero plus G zero. এটা কেনসিয়ানের মডেল, এটা তিন সেক্টর বিশিষ্ট মডেল। এখন I zero মানে হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, জি জিরো মানে স্বয়ম্ভূত সরকারি ব্যয়। আচ্ছা, সি সমান কি দেওয়া আছে? C zero plus B Y D plus I zero সমান কত? I zero সমান দেওয়া আছে নাইনটি, জি জিরো সমান কত দেওয়া আছে? Three thirty. এখন দেখো, যখনই ট্যাক্স অপেক্ষক দেয়া থাকবে তখনই আমাদের চলে আসবে ওয়াইডি। ওয়াইডি মানে হচ্ছে disposable income. Disposable income disposable income মানে যে ইনকামটা ডিসপোজ করা যায়। মনে করো একটা মাটির ভিতর যখন পলিথিন দিবা, পলিথিন রাখবা একটা, তখন দেখবা বছরের পর বছর অন্য সব কিছু পচে গেছে, কিন্তু মাটিটা পলিথিনটা ডিসপোজ বা মাটির সাথে মিশে যেতে পারছে না, মানে ওইটাকে মাটি ব্যবহার করতে পারছে না। তেমনি আমাদের আয়ের যে অংশটা আমরা ব্যবহার করতে পারি তাকে বলা হয় ডিসপোজেবল ইনকাম, আর যেটা ব্যবহার করতে পারি না সেটা ওই পলিথিনের মতো। এখানে দেখো ওয়াইডি মানে হচ্ছে ডিসপোজেবল ইনকাম, মানে ওয়াইডি মানে হচ্ছে Y minus T, কারণ আমার আয়ের যে অংশটা ট্যাক্স হিসেবে খরচ দিয়ে দিই, ট্যাক্স দিয়ে দিই, সেটাকে আমি খরচ করতে পারি। যেমন আমার আয় যদি ত্রিশ হাজার হয়, সেখান থেকে যদি আমি তিনশো টাকা ট্যাক্স দিই, তাহলে আমার ওই তিনশো টাকা কি আমি খরচ করতে পারবো? আসলে কিন্তু ওই তিনশো টাকা আমি খরচ করতে পারবো না, ওইটা আমার ট্যাক্স দেওয়াই লাগবে। তাহলে আমার আয় হবে কত? ত্রিশ হাজার বিয়োগ তিনশো ইকুয়াল টু সাতাশ হাজার সাতশো। এইটি হবে আমার ডিসপোজেবল ইনকাম। ঠিক আছে, তাহলে আমাদের যখনই ট্যাক্স ফাংশন থাকবে তখনই আমরা সি ফাংশনটাকে তখন কি বলবো? C zero plus B Y D, C zero না দিই C plus B Y D. ঠিক আছে, তখনই কিন্তু এই যে ওয়াই না হয়ে তখন ওয়াই ডি হয়ে যাবে, আর ওয়াই ডি মানেই তখন কি হবে? ওয়াই ডি মানে ওয়াই মাইনাস টি। ঠিক আছে, আমাদের প্রাথমিক আলোচনা শেষ, এখন আমরা অঙ্ক করব। এখন আমরা সবগুলোর মান বসাই দিই। সি জিরোর মান দেওয়া আছে একশো, প্লাস বি এর মান দেওয়া আছে point seven five, Y D plus এইটা দুই দুইটা যোগ করলে চারশো বিশ। আচ্ছা, এখানে মান বের না করে আমরা একটা মডেল দাঁড় করালেও পারতাম। আচ্ছা, মান যেহেতু বের করে ফেলছি, মান দিয়েই করি আমরা। তাহলে এই দুইটা যোগ করলে পাঁচশো বিশ plus point seven five Y D, পাঁচশো বিশ plus point seven five Y D মানে কি? Y minus T. Point seven five গুণ করলে point seven five Y minus point seven five T, point seven five এই পাশে নিয়ে আসলাম, এই পাশে নিয়ে আসলে Y minus point seven five Y equal to পাঁচশো বিশ মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ। এখন টি মানে কি? টি মানে দেওয়া আছে টি জিরো প্লাস ছোটো হাতের টি ওয়াই, এই দুইটা বিয়োগ করলে এক ওয়াই থেকে পয়েন্ট সেভেন ফাইভ ওয়াই বিয়োগ করলে পয়েন্ট টু ফাইভ ওয়াই, এইটা থাকে ইকুয়াল টু পাঁচশো বিশ মাইনাস এইটে point seven five T zero মানে টি জিরোর মান দেওয়া আছে দুইশো চল্লিশ প্লাস ছোটো হাতের টির মান point two Y, point two five Y equal to পাঁচশো বিশ মাইনাস এটা এটা গুণ করলে আমাদের কত হয়, এটা আর এটা গুণ করলে হয় হচ্ছে তিনশো একশো আশি, Minus point one five Y. আচ্ছা, এই ওয়ান ফাইভটা যদি আমরা এপারে নিয়ে আসি, সমানের এপারে নিয়ে আসলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে পয়েন্ট টু ফাইভ ওয়াই যোগ point one five Y equal to এই দুইটা বিয়োগ করলে কত হবে? তিনশো চল্লিশ। তাহলে point four zero Y four Y equal to তিনশো চল্লিশ। তাহলে ওয়াই ইকুয়াল টু তিনশো চল্লিশকে আমরা পয়েন্ট ফোর দিয়ে ভাগ দিলে যেটা পাবো আটশো পঞ্চাশ। তাহলে এই হবে আমাদের জাতীয় আয়। তাহলে আমাদের মূল কথা হচ্ছে ট্যাক্স ফাংশন থাকলেই আমাদের সি ফাংশনের যে ওয়াই, সি ইকুয়াল টু যে এ প্লাস বি ওয়াই হয়, এই ওয়াইটা ওয়াই ডি হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো সরকারি ব্যয় এবং স্বয়ংভূত কর যদি পঞ্চাশ করে বাড়ানো হয় তাহলে ভারসাম্য আয়ের উপর কী প্রভাব পড়বে? তাহলে এখানে সরকারি ব্যয় কত দেওয়া আছে? সরকারি ব্যয় আছে হচ্ছে তিনশো ত্রিশ, আর স্বয়ংভূত কর মানে টি জিরো দুশো চল্লিশ। তাহলে এইটা কত হয়ে যাবে? এইটা জি জিরো ইকুয়াল টু তিনশো ত্রিশ যোগ পঞ্চাশ ইকুয়াল টু তিনশো আশি, আর টি জিরো কী হয়ে যাবে? চল্লিশ যোগ পঞ্চাশ ইকুয়াল টু দুশো নব্বই। তাহলে দেখো এখানে আমরা কত যোগ করেছিলাম? তিনশো ত্রিশ। এই তিনটে যোগ করে কত হয়েছিল? এইটা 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 এটা যোগ করে দুশো চল্লিশ, এর সাথে এইটা যোগ করলে পাঁচশো বিশ। এখন পাঁচশো বিশের সাথে আমরা কত যোগ করব? পঞ্চাশ যোগ হবে, ঠিক আছে। আর এই জায়গায় টি জিরোর মান কত বসবে? দুইশো চল্লিশ না বসে কত বসবে? দুইশো নব্বই। তার মানে এই লাইন থেকে আমরা চেঞ্জ করলেই হচ্ছে, এই লাইন থেকে আরেক আবার করি, ঠিক আছে। এই লাইন থেকে আবার করলে এটা আসে point two five Y equal to পাঁচশো বিশের সাথে পঞ্চাশ যোগ করলে কত হয়? এটা একবারে লিখে দিলাম পাঁচশো সত্তর, কারণ জি জিরো ছিল তিনশো তিরিশ, এখন এটা ধরবো তিনশো আশি। পাঁচশো সত্তর বিয়োগ এইটে আর এইটে যোগ পয়েন্ট সেভেন ফাইভ, পয়েন্ট সেভেন ফাইভের সাথে গুণ হবে কি দুশো চল্লিশ গুণ না হয়ে এখন কত হবে? দুশো আশি প্লাস পয়েন্ট টু ওয়াই। এইটা কেন করলাম? কারণ ট্যাক্স টি জিরো মানে স্বয়ংভূত কর আমি বলেছি, সেটা দুইশো চল্লিশ না হয়ে হয়তো হবে কবে কত? সরি পঞ্চাশ বেশি, মানে দুইশো নব্বই। তাহলে পাঁচশো সত্তর বিয়োগ এই দুটো গুণ করলে আমাদের আসে হচ্ছে দুইশো সতেরো পয়েন্ট পাঁচ।
দুইশো সতেরো পয়েন্ট পাঁচ মাইনাস ওইটা এইটা পয়েন্ট সেভেন ফাইভ আর এটা গুণ করলে পয়েন্ট ওয়ান ফাইভ ওয়াই, তাহলে পয়েন্ট ওয়ান ফাইভ ওয়াই এদিকে এসে পয়েন্ট টু ফাইভ ওয়াইয়ের সাথে যোগ করে পয়েন্ট ফোর ওয়াই হয়ে যাচ্ছে, আর এই দুটো যোগ করলে আমাদের আসছে তিনশো বাহান্ন দশমিক পাঁচ। তাহলে ওয়াই সমান পয়েন্ট ফোর, এইটাকে পয়েন্ট ফোর দিয়ে ভাগ দিলে আমাদের উত্তর আসে আটশো একাশি দশমিক দুই পাঁচ। এখন তাহলে কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে আগে যে ওয়াই ছিল আটশো পঞ্চাশ, এখন কত হলো আটশো একাশি দশমিক দুই পাঁচ। তাহলে ওয়াই বেড়েছে কত? এই যে একত্রিশ দশমিক দুই পাঁচ, এটা কি হয়েছে? এইটা আমাদের জাতীয় আয় বৃদ্ধি পেয়েছে। কেন? যদি স্বয়ংভূত কর এবং সরকারি ব্যয় উভয় যদি পঞ্চাশ করে বাড়ানো হয় তাহলে এটা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, এই দুইটা অংশ আমাদের শেষ হয়ে গেল। এখন যদি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর এক হাজার হয় তাহলে জি জিরো এবং টি জিরো কত হবে? এইটা বের করতে হলে তাহলে আমাদের পুরোটা আবার করা লাগবে। এই জন্যই আগে আসলে একটা মডেল তৈরি করে রাখলে, একটা সমীকরণ তৈরি করে রাখলে আমাদের আসলে এত কিছু করা লাগতো না। আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে আবার করি। তাহলে আমাদের পূর্ণ কর্মসংস্থান আয় স্তর কত? এক হাজার। তাহলে এখানে কত বসবে? এক হাজার equal to C plus I zero plus G zero. তাহলে একবারে সি সমান কত? সি সমান আছে হচ্ছে C zero plus B Y D plus এই দুইটা I zero সমান কত? সি জিরো সমান বি সমান Y minus টি প্লাস এটা হচ্ছে তিনশো ত্রিশ। ঠিক আছে না? হুম, দুশো চল্লিশ আর এটা হচ্ছে তিনশো চল্লিশ আর নব্বই হচ্ছে চারশো, তাহলে এই দুইটা যোগ করলে চারশো ত্রিশ। সরি, এইটা আসলে জি জিরো সমান ছিল তিনশো ত্রিশ, এই জন্য একটু কনফিউজড লাগছে। তিনশো ত্রিশ, তাহলে এই দুটো যোগ করলে চারশো বিশ, আর চারশো বিশের সাথে একশো যোগ করলে পাঁচশো বিশ। আচ্ছা, এখানে কিন্তু আমি আচ্ছা ঠিক আছে, আমরা টি জিরোটা প্রথমে বের করি। তাহলে এখানে দেখো প্লাস Point seven five Y minus, আচ্ছা এটা গুণ করলে point seven five Y minus point seven five T plus, আচ্ছা পাঁচশো বিশ যেহেতু হয়ে গেছে তাহলে প্লাস আর কিছু লাগছে না, এই পর্যন্তই। তাহলে এক হাজার সমান এইটা আসলো। এখন দেখো পাঁচশো বিশটা এই পাশে নিয়ে আসি, এক হাজার বিয়োগ পাঁচশো বিশ equal to point seven five Y minus point seven five T equal to কি, আমরা টি ইকুয়াল টু দেওয়া আছে T zero plus point T zero plus T Y, তাহলে এটা বিয়োগ করলে থাকে চারশো আশি আর এটা point seven five Y minus point seven five T zero plus এই টি টি সমান কত দেওয়া আছে, ছোটো হাতের টি সমান পয়েন্ট টু। এখন ওয়াই সমান আমরা কত জানি এক হাজার, কারণ ভারসাম্য আয় স্তর কত এক হাজার। দেখো এখানে খেয়াল করো, এখানে কিন্তু সবগুলো ওয়াই এখন এক হাজার হয়ে যাবে। এইটাই হচ্ছে ট্রিক্স। আচ্ছা এখানে ক্যালকুলেশনে সম্ভবত একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এই যে এই এইটা আমরা প্লাস দিয়ে ফেলছিলাম, এটা এই মাইনাসের জন্য এই মাইনাস মাইনাস গুণ হয়ে এটা মাইনাস হয়ে যাবে, তাই এটা মাইনাস দুইশো দুইশো, এটা মাইনাস দুইশো হলে এই দুইশোটা এপারে এসে আসলে প্লাস হয়ে যায়, প্লাস হলে এই দুইটা যোগ হবে, এটা আর এটা যোগ হবে, যোগ হয়ে এটার সাথে বিয়োগ হবে, বিয়োগ হলে আলটিমেটলি যেটা থাকে, যাই হোক টি জিরো সমান একটা মান আমাদের বের হচ্ছে, সেটা বের হবে টি জিরো মানে এখানে চলক শুধু টি জিরো একটাই আছে আর বাকিগুলো সব সংখ্যা। তাহলে টি এর মান, টি জিরোর মান আমরা বই থেকে দেখি কত বের হচ্ছে, সেটা হচ্ছে একশো একশো ষাট বের হচ্ছে, যেখানে আমাদের আগে ট্যাক্স ছিল কত, ট্যাক্স ছিল হচ্ছে দুইশো চল্লিশ, তাহলে এখন দুইশো চল্লিশ আর এখন কত আছে দুইশো চল্লিশ আর এখন একশো ষাট, তাহলে এই দুটো বিয়োগ করলে আশি। তাহলে ট্যাক্সের পরিমাণ আশি একক কমাতে হবে যদি আমরা ভারসাম্য আয় স্তর, পূর্ণ আয় স্তর আমরা যদি এক হাজার করতে চাই, ঠিক আছে। তাহলে এই তো গেল আমাদের টি জিরোর মান বের বের হলো যে টি জিরোর মান কত হবে। এখন জি জিরোর মান যখন বের করব, এই যে পূর্ণ আয় স্তর হলে জি জিরো এবং টি জিরো কত, মানে স্বয়ংভূত সরকারি ব্যয় কত, সরকারি ব্যয় বের করার সময় আমরা জি জিরোর মানটা এখানে আর বসাবো না, এই তিনশো ত্রিশ না বসায় এখানে কি থেকে যাবে জি জিরো, বাকিগুলো সবগুলোর মান তখন বসে যাবে, টি জিরোর মানও বসবে, এইদিকে থাকবে কত এক হাজার, তখন আমরা জি জিরোর একটা মান পেয়ে যাব, সেটাই হবে আমার সেটাই হবে আমার কি ভারসাম্য সরকারি ব্যয়, ঠিক আছে। মানে পূর্ণ কর্মসংস্থানে এক হাজার অর্জন করতে হলে আমার সরকারি ব্যয় কত হবে। আচ্ছা জি জিরোর মানটা কত হবে সেটাও আমি একটু বলে দিচ্ছি।
সেটা হবে জি জিরোর মানটা হবে তিনশো নব্বই, জি জিরো হবে তিনশো নব্বই, আমাদের কত আছে তিনশো ত্রিশ, তাহলে তিনশো ত্রিশ বিয়োগ করলে কত হয় ষাট, তার মানে সরকারি ব্যয় ষাট একক বৃদ্ধি করতে হবে। তাহলে এই তো যত ফর্মে অঙ্কগুলো আসতে পারে, তো এখানে একটু ক্যালকুলেশনে ভুল থাকতে পারে, এটা তোমরা একটু ঠিকঠাক মতো করে নিও, আসলে রুলটা এরকমই হবে, ঠিক আছে। তাহলে এই তো আমার মনে হয় যে তোমার এই জাতীয় আয়ের ভারসাম্য যে দুইটা ক্লাস দিচ্ছি, এই দুইটা ক্লাস কমপ্লিট করলে তুমি সমস্ত রকম অঙ্কই সলভ করতে পারবা, ঠিক আছে। তো এই অঙ্কটাও দুই হাজার ছয় সালে এসেছিল। এছাড়াও বিগত সালে যে সকল অঙ্কগুলো এসেছিল সেগুলো তোমরা একটু বই দেখে প্র্যাকটিস করে নিও, সবগুলো এই নিয়মের ভেতরে আছে, তাহলে তোমাদের আর কোনো অঙ্ক আটকাবে না। ধন্যবাদ সবাইকে।